হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ফেসবুকের একটা নোটিফিকেশান। দেখো, এই যে এই নোটিফিকেশানটা যদি তোমরা পাও তাহলে ভাবো তোমাদের প্রোফাইল কোম্পানি থেকে নিজেই গ্রহ করতে চাইছে, এঙ্গেজমেন্ট বাড়াবে এবং ফ্রেন্ড যতগুলো আছে বাড়তে থাকবে এবং নতুন নতুন যে পেজগুলো খুলবে সেই পেজগুলোর হোম পেজে তোমার ভিডিও যাবে এবং প্রতিটি আইডির হোম পেজে ভিডিও যাওয়ার সম্ভাবনা। এটা এই যে এই লোগোটা আমার প্রোফাইলে লেগে থাকবে মাত্র 7 দিন, কোম্পানি যেটা বলা মাত্র 7 দিন লেগে থাকবে। এটা আমি যদি হারিয়ে দিই, মানে আমার কোনো কারণের জন্য আমি আইডি ছেড়খানি করার পরে যদি এটা হারিয়ে যায়, এটা আবার কোম্পানিতে টেনে নেবে, আবার আমাকে এক সপ্তাহের মধ্যে এটা দিয়ে দেবে। এখানে দেখো বলা আছে, ঠিক আছে। তারপরে এই যে নতুন নতুন তোমার মানে ফলোয়ার বাড়বে, এতে তোমার প্রোফাইলের এঙ্গেজমেন্ট বাড়বে, তোমার প্রোফাইলের ফলোয়ার বাড়বে। এটার কারণ এটা, তার জন্য এটা কোম্পানিতে দিয়েছে। কোম্পানি কখনোই চায় না যে আমার ফেসবুক যারা ব্যবহার করে তাদেরকে আমি নিচু রাখি, সবাইকে উপরে করতে চাই। এই যে আমার প্রোফাইলের এই জায়গাটায় এইটা দেখাচ্ছে, এটা দেওয়ার কারণ এটাই যে তোমার প্রোফাইল ওকে আছে এবং তোমার প্রোফাইলে এঙ্গেজমেন্ট বাড়বে এবং ফ্রেন্ড বাড়বে, ফলোয়ার তোমাকে বেশি লোকজন এবার করবে, সেই জিনিসটা দেখে ফলোয়ার করাটা দরকার। তো বন্ধুরা, যেই আইডিতে এইটা দেখতে পাবা তো অবশ্যই সেই আইডিটা তোমরা অবশ্যই ফলো করে নেবে। আর আমার এঙ্গেজমেন্ট দেখতেই পাচ্ছ বাড়ছে, ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, ফলোয়ার্স কত বাড়লো, মানে এক সপ্তাহের মধ্যে এটা, ঠিক আছে, বাড়ছে। আর আমার তো নতুন আইডি দেখো, তবুও আমার এখানে 4টে অপশান অন হয়ে আছে। স্টার, হ্যাঁ স্টার অপশান আমি পেয়ে গেছি, সাবমিটের অপশান আমি পেয়ে গেছি, সাবস্ক্রাইবারের অপশানের পেয়ে গেছি আমি, পার্টিসিপেটের অপশান আমি পেয়ে গেছি। হ্যাঁ, তো আশা করছি তোমরাও বুঝতে পেরে গেছো এটার ব্যাপারে। তো আশা করছি ঠিক আছে। তো বন্ধুরা তোমরা সব ভালো থাকো, আর আশা করছি আমার ফেসবুককে তোমরা ফলো করে নাও। আমি ডিসক্রিপশানে আমার লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে ফেসবুকে গিয়ে আমাকে ফলো করে নাও। আর বন্ধুরা আমাকে সাপোর্ট করতে থাকো, আমি তোমাদেরকে সাপোর্ট করতে থাকবো। এই যে কিছুদিনের আইডি, আমার বন্ধুরা আমাদেরকে 11টা স্টার দিয়েছে। তো যাই হোক, আশা করছি আরও আস্তে আস্তে আমি পাবো বন্ধুদের কাছে। আর কোম্পানি, ফেসবুক কোম্পানি কখনোই কাউকে উদাস রাখবে না। আশা করছি নিজের কণ্ঠে, নিজের ক্যামেরা থেকে নিজেই যেই ভিডিওটা পারবা নিজেই পোস্ট করো। আশা করছি আস্তে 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 অবশ্যই উপরে উঠে যাবা। তো বন্ধুরা ভালো থাকো, আশা করছি আবার তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে আবার সামনে আসছি আমি।